Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর ভালো না থাকলেও ভালো থাকতে হবে, কারণ সকাল সকাল চান টান করে একদম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কিছু খাইনি, রান্না করব। চান করা হয়েছে তো, তারপরে আমার আবার কি বলো তো, মানে চান টান করে তারপরে আমি কাজ করি। অন্যরা যেরকম মানে কাপড় চোপড় বাসন টাসন যা কিছু আছে সব কিছু চান টান করার আগেই করে নেয় না, আমার আবার উল্টোটা। তো চানটা করেছি, আমার এত মাথা যন্ত্রণা করছে আমি কি বলবো কালকের থেকে। তো আমি চান টান করে এসেছি আমাদের নতুন ঘরটাতে। তো নতুন ঘরের কাজ মোটামুটি, এটা তোমরা দেখলে বলবে যে আহা কি আহামরি ঘর রে কি। তো গাইজ ঘরটার কাজ মোটামুটি অনেকটাই হয়েছে, আমার মোবাইলের ব্রাইটনেসটা অনেকটাই কমে গেছে। দাঁড়া, এক মাস থেকে এই ঘরটার কাজ হচ্ছে, মানে কাজ আর কি বলবো, যেটা সেট করেছে। তোমাদের ঘরটা পুরোটা দেখাবো। এই দরজাটা একদম সিম্পলের মধ্যে এই দরজাটাই লাগিয়েছে, আমার অনেক ভালো লেগেছে দরজাটা। আর ঘরের এখন কালার করাটা বাকি আছে। আজকে রং মিস্ত্রি আসার কথা ছিল, এখানে একটা প্লাইবোর্ড নিয়ে এসছে, তো রং মিস্ত্রি আসার কথা ছিল। এই সাইডটাতে থাকবে বিছানা, এই যে এই পাশটাতে, যার জন্য দরজাটা এই সাইডে দেওয়া হয়েছে, যাতে করে মানে বাইরে থেকে আমাকে কেউ দেখতে না পারে। আমি ঘরে শুয়ে থাকবো, এখানে বিছানাটা থাকবে এই পাশে। এখন আমি বিছানা শুয়ে থাকবো, বাইরে থেকে সব কিছু দেখবে কেমন না, যার জন্য আমি বলেছি না দরজাটা এই পাশেই থাক। রং মিস্ত্রি আজকে আসার কথা ছিল, কিন্তু আজকে আসেনি, মনে হচ্ছে শনিবারে আসবে। আর ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু জানলাটার কাঠগুলো লাগাবে বাস। এখন তোমরা ভাববে যে অনেকেই বলতেই পারো যে এত এত টাকা ইনকাম করে এই ঘরটা কিসের জন্য করেছো। তো এখন কথা হচ্ছে গিয়ে আমরা এই ঘরে বেশি দিন থাকবো না, এটা খুব বড় জোর দু থেকে আড়াই বছর থাকবো। তারপরে আমাদের ইচ্ছা, আমরা একটা জমি নিয়েছি রাস্তার পাশেই, ওই জমিটা হচ্ছে গিয়ে রেজিস্ট্রি দেবে দু বছর পর, মানে ওই ওটা একটু সমস্যা আছে, যার কারণে দু বছর টাইম দিয়েছে। তো আমাদের ইচ্ছা আছে ওই জমিটাতে একদম ভালো করে রাস্তার পাশে যেহেতু, একবারে ওটাই টনটনা করে মনের মতো করে একটা ঘর করবো, স্বপ্নের বাড়ি যেটা বলে। এটা শুধু নর্মালি থাকার জন্য। আমি বলেছি আমার এত কিছু লাগবে না, শুধু পাকা করলেই হবে। তো মেঝেটা পাকা হয়েছে, আর এই ঘরটা বের করেছে এটা রান্নার জন্য। আমি তো একাই রান্না করি, গ্যাসে রান্না করি, আমার এটাতেই হয়ে যাবে। এখানে একটা জানলা আছে, এখানে মিটারটা আছে, এই মিটারটা সরিয়ে এখানে আরেকটা জানলা দেওয়ার ব্যবস্থা করবে। তো এই হচ্ছে গরিবের গরিবানা, আর কি বলবো। আর ইচ্ছা করব, ট্রাই করব ভিডিও দেওয়ার, ভিডিও তো একদমই দেই না। এই ছেলেকে নিয়েই আমি শেষ। কিরে চান করবি না, স্কুল যাবি না? রাজ ওরা সবাই আইসা পড়বে। কয়টা বাজে জানিস? সাড়ে দশটা বাজে। তো ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু রং করবে, জানলাগুলো লাগাবে বাস। তারপর ফার্নিচারের জিনিসগুলো আনলেই আমাদের হয়ে যাবে। রুদ্র, রুদ্রর অনেক ইচ্ছা আছে পাকা ঘরে থাকবে, পাকা ঘরে। বলে মা সবারই পাকা ঘর, আসলে আমাদের মানে কি বলবো, বলবো এইসব বিষয়ে সব কিছু পরে বলবো। তো আর কি বলি, আমি এখন রান্না বসাবো, তো এটাই আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? থাকো, টাটা। কে?